শাকিবের ব্যক্তিজীবনে আরো সচেতন হওয়ার প্রয়োজন ছিল, এ কি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনার মধ্যে থাকছেন শাকিব Bubly. মাঝে মধ্যেই দেখা যায় একজন আরেকজনের বিষয় নিয়ে অনেক বাজে মন্তব্য করতে সোশ্যাল মিডিয়ায়। শুধু তাই নয়, তাদের মন্তব্যকে কেন্দ্র করে অনেকে ভক্ত, তারকা, শুভাকাঙ্ক্ষী তাদেরকে নিয়ে অনেক রকমের মন্তব্য করতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়।
তাদের
কিন্তু শবনম ইয়াসমিন Bubly বরাবরের মতো শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য না করে সবসময় ইতিবাচক মন্তব্য করতে দেখা যায়।
ঠিকই
তেমনি আবারও এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly. সেখানে শাকিব খানের প্রসঙ্গে অনেক কথাই বলেন। একটা সময় তিনি বলেন, শাকিব খানের ব্যক্তি জীবনে আরও সচেতন হওয়ার প্রয়োজন ছিল, কেননা শুধুমাত্র আমার ক্ষেত্রে আবরাম খান জয়ের মায়ের প্রতি সচেতন হওয়ার প্রয়োজন ছিল, কেননা আজ শুধুমাত্র শাকিব খানের কারণে আমাকে ও অপু বিশ্বাসকে মানুষ কত রকম বাজে মন্তব্য করে। যদি Shakib khan অবশ্যই তার দুই ছেলের মাকে মানুষ কখনো বাজে মন্তব্য করতো না।
চাই
Shakib khan মুখে যদি নাও বলতো, সামান্য একটা স্ট্যাটাসের মাধ্যমে আমাদেরকে নিয়ে আর এরকম মন্তব্য করতো না সোশ্যাল। কিন্তু আবার একটা জিনিস আমি দেখতে পাই, Apu Biswas মাঝে মধ্যে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া বাজে মন্তব্য করে, কিন্তু কি জন্য করে জানি না।
মিডিয়া না
Shakib khan যে আগে গোপনে বিয়ে করেছিল এই খবর তো সোশ্যাল মিডিয়ায় কেউ জানে না, তাহলে আমি কিভাবে জানবো? তবে যাই কিছু হোক না কেন, Shakib khan যদি একটু সচেতন হতো তাহলে তার দুই সন্তান কখনো একজন আরেকজনের শত্রু হতো না, একের সঙ্গে বসবাস করতো, একসঙ্গে স্কুলে লেখাপড়া করতো, দুই ভাই একের সঙ্গে জীবনযাপন করতো।
তো দুই ভাই দুই ভাই।
এমনই মন্তব্য শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।